অবশেষে আবার এক হয়ে গেল তিশা ও আহাদ। দেখুন, অসুস্থ আহাদকে খাইয়ে দিচ্ছে তিশা। সেই ভিডিওটি শেয়ার করে নিয়েছে তিশার এক আত্মীয়। তিনি লিখেছেন, সকল প্রকার জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সৈয়দ আব্দুল আহাদ এবং তিশার নতুন করে সম্পর্ক স্থাপন শুরু হলো আজ থেকে। ভিডিওতে দেখা যাচ্ছে পরিবারের সকলের সঙ্গে খাবার খাচ্ছে আহাদ, আর আহাদকে খাইয়ে দিচ্ছে তিশা। অনেকে এখন বলছে অবশেষে তাদের নাটক শেষ হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আসলে অনেক রাত্রে লাইভে আসলাম, কটা 12টা 42 বাজে। আসলে ছোটোখাটো একটু বিষয় নিয়ে আসলাম, যদিও আপনারা বিষয়গুলো অনেক কিছু শুনতে পারছেন, অনেক কিছু মানুষ রটাইছে, অনেক মিথ্যা কিছু রটাইছে, না যাই না না শুই না। আসলে কি স্বামী স্ত্রীর, আমি তো ওদেরকে কাছ থেকে অনেক ভালোভাবে দেখছি, স্বামী স্ত্রীর সম্পর্কটা নষ্ট করে হচ্ছে থার্ড পার্সন। কারণ থার্ড পার্সনগুলোর সাথে সাথে কি আসলে আসে আর কি, আইসা এমনভাবে মিশে, ওই মিশার পর যার কাছে দেখা গেছে যে একটা প্রবলেমটারে ওটা হচ্ছে নাড়াচাড়া দিয়া দেখা গেছে স্বামী স্ত্রীর ভিতর হচ্ছে একটা সম্পর্ক তৈরি করে, ওই সম্পর্কটা আসলে নষ্ট হওয়ার পথে আর কি যায়, ওরকম সম্পর্ক তৈরি করে। যার কারণে আমি এটাই বলবো, দেখা গেছে আজকে যে ঘটনাটা হয়েছে, আসলে বিষয়টা হচ্ছে কি, ছেলে মানুষের হাতে টাকা না থাকলে একটু মাথাটা গরম থাকে। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে এখন কিন্তু সৈয়দ আব্দুল আহাদ আর কি অনেকটাকে কামাইছে <clears throat> আলহামদুলিল্লাহ, ও অনেক মানুষকে উপকার করছে, কারণ আমি তো জানি অনেক মানুষের উপকার করছে, এটা আমার হাত দিয়ে আমি দেখছি, আমার হাত দিয়ে অনেক কিছু দিছি। আর বিষয় হচ্ছে দেখা গেছে আজকে যে বিষয়টা হয়েছে এটা আসলে হওয়ার কথা ছিল না। দেখা গেছে ও একটু আর কি একটু মানসিক টেনশনে থাকে, কারণ অনেক মানুষ টাকা পায়, টাকা একটু ঋণে আছে, ঋণের চাপে দেখা গেছে কীভাবে মানুষের টাকাগুলো দিবে ওইভাবে একটা প্ল্যান করে, আর এর ভিতরে একটা সংসারে অশান্তি সৃষ্টি হয়, ওই যার কারণে দেখা যায় হচ্ছে বিষয়গুলো একটু ঘোলাটে হয়ে যায়, যে ও নিতে পারতেছে না যে আসলে কি চাইতেছে আর কি হইতাছে, এগুলো নিতে পারতেছে না, যার কারণে আর কি বিষয়গুলো একটু অন্য পর্যায়ে চলে যায়। আমি রিকোয়েস্ট করবো একটাই, কারণ আপনারা যারা কমেন্ট করেন, আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন, দেখেন আপনারা কিন্তু কেউ আইসা মিলাই দিবেন না কখনোই। আপনারা কিন্তু ওই কমেন্ট পর্যন্তই থাকবেন, কমেন্ট করবেন অথবা কমেন্টে বকা দিবেন <clears throat> অথবা যাই করবেন, আপনাদের ওই কমেন্ট পর্যন্তই <clears throat> অতটুকু থাকবে। কিন্তু আপনারা কিন্তু দেখা গেছে ওদের যারা টপ ফ্যান আছেন অথবা যারা হেটার্স, কখনোই কিন্তু ওদেরকে আইসা মিলাই দিবেন না, অথবা ওদের ফ্যামিলির যে প্রবলেমগুলো এগুলো সলভ করতে আসবেন না, কারণ আপনারা ওই পর্যন্তই থাকবেন। আর এটার জন্যই কিন্তু আপনারা আসলে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এটার জন্যই আপনারা হচ্ছে আসেন, আর কিছু না, অন্য কিছু না। দেখা গেছে আজকে সমস্যাটা হয়েছে, এটা সিম্পলি একটা প্রবলেম। দেখা গেছে ও বিয়ে করতে চাইছিল, <clears throat> বিয়ে হয় নাই। আসলে বিয়ে হয় নাই কেন এটাও কিন্তু অনেকে জানে না। বিয়ে হয় নাই আসলে দেখা গেছে কি, বাংলাদেশের যে বিষয়টা, বাংলাদেশে হচ্ছে পরকীয়াটা সহজ, আর কি পরকীয়াটা এটা হচ্ছে সহজ, অথবা এই যে লোকায়া অন্য একটা মেয়ের কাছে যাওয়া সহজ, কিন্তু বিয়ে করে হালালভাবে নেওয়াটা এটা হচ্ছে অনেক কঠিন। এটা যদিও ইসলাম শরিয়া বিধায় এটা একটা নীতি আছে, বাট এটা বাংলাদেশে এটা চোখে এটা মানুষ দেখে না। কিন্তু বিষয় হচ্ছে কি, বিয়েটা কিন্তু করে নাই, ও করে নাই, এটা হচ্ছে বিয়েটা হয় নাই, এটা আজকে ক্লিয়ার করে বলে দিলাম, বিয়েটা হয় নাই। কিন্তু এই বিয়েটা যে হয় না এটা নিয়ে একটু মামির আর কি একটু মন খারাপ, তিশা মামির। কারণ তিশা মামি ওই যে আখি মামির যে বিষয়গুলো গেছিলো আর কি, মামি চায় না যে আখি মামির মতো সেম প্রবলেমগুলো আর কি এটা হোক আবার। এটা আমরাও চাই না, আমরা কেউই কিন্তু চাইনি এটা হোক, কারণ আমরা তো প্রবলেমগুলো দেখে আসছি, সামনে থেকে অনেক কিছু মিলাই দিতে চেষ্টা করছি, বাট হয় নাই। তার কারণে এটা হচ্ছে মামি চাইছিল যে এটা যাতে না হয়, এই কারণেই মামি একটু ফেড আপ। কিন্তু বিষয়টা হচ্ছে কি, মামি আর কি মানুষের মন খারাপ একটু থাকতেই পারে।
ওর ভালোবাসার জায়গা আমি নষ্ট করছি, এটাই হচ্ছে ওর মূল মানে খারাপ লাগার জায়গা।
এখন এইটাই না আসলে
এটা স্বাভাবিক ব্যাপার।
ওইটাই দেখা গেছে স্বাভাবিক, এটা স্বাভাবিক, এটা আসলে মানুষের একটু খারাপ লাগবেই। আর মামি হচ্ছে এর কারণে একটু বাসায় চলে গেছে, একবারে যে যায় নাই, কিন্তু মানুষ হচ্ছে আসলে এই জিনিসটা নিয়ে আসলে <clears throat> আমি একটা কথা বলি, এই তিশা, সৈয়দ আব্দুল আহাদ, আখি, ওদের বিষয়গুলো নিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা কামাইতেছে। এই যারা কমেন্ট করতেছে এরা কেন কমেন্ট করতেছে জানেন? যারা বকা দিয়েছে কেন বকা দিয়েছে জানেন? এরা হচ্ছে একটা সিম্পিতি পাওয়ার জন্য। তা না হলে কিন্তু এদের, আচ্ছা এদের কি কোনো ঠেকা, এদের কমেন্ট করতে আসবে? এদের কেন ঠেকা? কারণ এরা জানে যে ওরা বর্তমানে হচ্ছে ওদের ফেসবুক বলে ইউটিউব প্ল্যাটফর্ম বলে ওদের একটা নাম ডাক আছে আগের থেকে। এখন বর্তমানে কি হয়েছে এটা নিয়ে না, আগের থেকে একটা নাম ডাক আছে। ওই মানুষ ওই ভিডিওগুলো দেখবে বিভিন্ন মানুষ পেজ খুলে ছাড়ে, বিভিন্ন বাজে বাজে পেজ খুলে, অথবা ওদের ভিডিও কিন্তু দেয়, অথচ ওদেরকে দেখতে পারে না, ওদের ভিডিওই দেয়, ওদের নিয়ে কথা বলে। এটা কেন বলে জানেন? ওরা হচ্ছে কয়টা টাকা কামানোর জন্য এই কাজগুলো করে। আর এই ছোট লোকগুলো দিনের পর দিন থাকবেই, ফেসবুকে বলেন ইউটিউব প্ল্যাটফর্মে এগুলো থাকবেই। এরা কখনোই স্বামী স্ত্রীর ভিতরে ভালো চায় না। এটা শুধু আমাদের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এই কাজটা করবে। কিন্তু আজকের যে বিষয়টা, মামি হচ্ছে চলে গেছে, মামি একটু মন খারাপ চলে গেছে, এছাড়া কিছুই না, মন খারাপ চলে গেছে,
আর এখানে এখানে মন খারাপ হওয়াটা স্বাভাবিক।
স্বাভাবিক। হ্যাঁ,
ও চলে গেছে, আমার না জানায় চলে গেছে। যে জিনিসটার কারণে আমি আমি ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পরবর্তীতে আমি আসলে জিনিসটা নিতে পারিনি।
হুম,
আমি ঘুম থেকে উঠেই দেখছি যে ও একটা লাইভ করছে, ও আসবে না, এরকম যে ব্যাপারটা হয়েছে। সো এইসব সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি জিনিসটা নিতে পারিনি, যে কারণে আমি আবার সেই আগের মতোই পাগলামি শুরু করে দিছি। আর এই সব কিছু সিচুয়েশনের মধ্যে মানে আমি যে আমার ফ্রেন্ডদেরকে ফোন দেবো সেটাও হয় নাই, কিন্তু ওরা মানে আমার এই লাইভ দেখার পরবর্তীতে ওরা নিজেরাই ছুটে আসছে বাসায়। বাসায় আসার পরবর্তীতে আমার বুঝাইতেছে যে মামি গেছে ঠিক আছে, ডিভোর্স তো দেওয়া দেয় নাই, তো আমরা তো যাইতে পারি, আমরা তো বুঝাইতে পারি, আমাদের কাছে সময় আছে, যাই বুঝাই, যদি একান্তই না হয় তারপরে তুই একটা পাগলামি কর। বাট এখনই মানে মামি চলে গেছে যেখানে তুই আনতে না যায় নিয়ে এই জায়গায় পাগলামি করতাছস, হাত কাটতাছস, ঘুষাঘুষি করতাছস, এটার তো কোনো মানে হয় না।
সেটাই,
তো ওদের এই কথাগুলোই মূলত একটা সিম্পল ব্যাপার। দেখেন তিশার যে কথাটা ছিল যে আমি বিয়ের পিঁড়িতে বসতেছি, আমি ওর সামনে কবুল বলবো, ওই কবুল শোনার পরবর্তীতে ও চলে যাবে, এটা ওর প্ল্যানিং ছিল। একটা মেয়ে জীবনে এটা আসলে অনেক বড় একটা কষ্টের ব্যাপার যে তার স্বামী আরেকটা বিয়ে করতেছে, তার সামনেই কবুল বলবে, এইটা সেটা, এগুলো স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু আমার আসলে এরকম বোঝার মতো শক্তি জ্ঞান আমার ছিল না, যে কারণে আমি মানে কি বলবো আসলে, সবাই বলো না যে আমি পাগল, আমি আসলেই আসলেই পাগল।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি একটু বলি, আসলে পাগল কি, আসলে মানুষের টেনশনটা কিন্তু অনেক বড় জিনিস। টেনশনটা হচ্ছে যেমন আমি আমি তারপরে।